নমস্কার, Simar rannaghar with village food আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আয়ুষকে স্কুলে নিয়ে যাইনি, ওর শরীরটা ভালো না, পেটটা ব্যথা করছে আর একটু সমস্যা হচ্ছে শরীরে, তো তার জন্য আজকে স্বাস্থ্যকর রেসিপি থাকবে, রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি। তো দেখতে থাকুন পর্বটা, আশা করছি ভালো লাগবে। আজ পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ এতদিন ধরে আমাদের পাশে থেকে আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করে সামনের দিকে এগোতে সাহায্য করার জন্য। তো প্লিজ সবাই দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজকে যে সাইপন মাছ এনেছে, মাছটা খুব সুন্দর। সাধারণত সাইপন মাছের পেট অনেক বড় হয়, এর দেখে আমি ভাবছিলাম রুই মাছ না কি, যখন প্লাস্টিকের থেকে লেজাটা দেখা যাচ্ছে, লেজাটা কতটা লাল, এটা সেই গোল্ডেন কাপের মতোই দেখাচ্ছে। আর জ্যান্ত আছে, গালটা হাপুস হাপুস করছে, মাথা নাড়াচ্ছে।
আয়ুষের পেটটা ব্যথা করছে বলেই নিয়ে এলাম, একেবারে জ্যান্ত মাছ, এখনো গাল নাড়ছে।
চলো কেটে নিই।
আমাকে তাড়া করছে। হ্যাঁ,
কটা চিংড়ি মাছ রাখা ছিল, লাউ শাকের পাতাগুলো চিংড়ি মাছ দিয়ে ভাজা করব। বরফে তার অবস্থা একদম খড়কুটোর মতো হয়ে গেছে, জলে ভেজাতে হবে। বাবুটা একদম।
আয়ুষ, মাছটা দেখো আজের কত সুন্দর।
হ্যাঁ,
মাছ যেমন খেতে সুন্দর লাগে, ভালো লাগে, পুকুরে মাছ ঘুরে বেড়ালেও আরও সুন্দর লাগে দেখতে। মনে হচ্ছে বাড়িতে অ্যাকোয়ারিয়াম। দেখুন কত সুন্দর লাগছে, কত মাছ একসঙ্গে ঘুরছে। আর ওই গোল্ডেন ফিশটা নিচে নেমে যাচ্ছে।
মাছ কেটে ধুয়ে নিয়ে এসে উনুন ধরিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে সব কেটে কুটে নেব। আজকে মাছ কাটাটা খুব কঠিন ছিল, বড় সাইজের মাছ আর কাটতে পারছিলাম না। তো
অনেক দামেও কম পেয়েছে।
যাই হোক, এই যে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। চিংড়ি মাছটাও কেটে নিয়েছি, এখন লাউ শাক কাটবো আর আলু কাটবো। ডাঁটা আলু কেটে নিচ্ছি। আর এখন রোদ হচ্ছে তো উনুন জ্বালায় আর কোনো চিন্তা নেই। আরো কিছু কাঠ বের করে দেওয়ার দরকার। 18 তারিখ থেকে নাকি টানা বৃষ্টি হবে, শুকনো করে নেওয়ার দরকার। এতে আছে 20 টাকার লাউ শাক, বড্ড কম কম দিয়েছে, 10 টাকা। আমি বললাম না, আমার 20 টাকা নিতে হবে, নাহলে আমি পাতা পাবো না, পাতা ভাজা খেতে পারবো না। আমার সবচেয়ে প্রিয় শাক লাউ শাক, কিন্তু বাড়ির গাছ কদিন খুব খেয়েছি, আর এখন একটাই গাছ বেঁচে আছে, তো সেটা এখন ওই ঘেরার গা দিয়ে বাইছে বলে ওকে আর কাটছি না। শীতকালে যদি লাউটাও হয় হবে।
ভাত হয়ে গেছে, ফ্যান ঝাড়িয়ে নিয়েছি। এখন কিন্তু বেশি বেলা হয়নি, তাই রোদের কি তেজ বাবা। মাছগুলো লবণ হলুদ মিশিয়ে নেব। উনুনে কড়াই গরম হচ্ছে। ভালোভাবে মিশিয়ে নেব। তেল দিয়ে দেব।
আমাদের এখানে এখন ঝলমলে রোদ, কোনো বৃষ্টির দেখা নেই, অথচ এই রোদের গরম কিন্তু প্রচণ্ড হারে, যেটা সহ্য করা খুব কষ্টকর। এখন টাইম বেশি হয়নি, কিন্তু মাঠে কোনো চাষিদের দেখা নেই। এই সময় অনেকে কেউ ধানে বিষ মারে, কেউ সার মারে। তো প্রচণ্ড গরম থাকায় তাড়াতাড়ি সব বাড়ি পৌঁছে গিয়েছে। সকালে অনেক কাজ করছিল, দেখা যাচ্ছিল। এখানে দেখুন, আমরা কিন্তু ধান রোপণ করেছিলাম, একটুও কিছু দেখা যাচ্ছে না। এত বৃষ্টি হচ্ছিল ওই মুহূর্তে, চতুর্দিকে জল জমে গিয়ে ধান সব মারা গিয়েছে। দূর হতে একটু একটু করে দেখা যাচ্ছে, দুটো চারটে করে পাতা আছে। আর এই সাইডে অনেকটা নিচু আছে, যার জন্য কোনো ধান ঠিকঠাক হয়নি। খুব সাইডেই একটা আধটা গাছ উঁচু ছিল বলে বেঁচে আছে। এই জমিটা বরাবর সবই ধান মারা গিয়েছে।
একটুখানি জিরে আর এক টুকরো আদা একটু বেটে নেব। মাছগুলো ভাজা হয়েছে, তুলে নেব। কড়াইতে যে মাছ ভাজার তেল আছে ওতেই তরকারিটা বসিয়ে দেবো। দিয়ে দিচ্ছি কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা, গোটা টমেটো, আলু, হলুদ গুঁড়ো, লবণ। জিরে আর আদা বাটাটা দিয়ে দেবো। ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার লাউ শাকের ডাঁটাটা দিয়ে দেবো। ডাঁটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি, আর ভাজবো না। এবার জল দিয়ে দেবো। তরকারি ফুটছে আর আমি লাউ শাকগুলো বেছে নিচ্ছি, আর বাছার সাথে সাথে এইভাবে শিরায় শিরায় চিড়ে দিচ্ছি। তাহলে কি হবে, যখন আড়ে কুচবো আর দড়ি দড়ি ভাবটা হবে না, নাহলে এই বড় পাতা তো এরম রিং হবে সরু সরু। বাবুরে, তরকারিটা আলগা করে একটু দেখে নি। মাথাটা একটু আগে দিয়ে আর একটু ঢাকা দেবো। পরে মাছ দিয়ে দেব। তরকারিটা হয়ে গেছে, গামলিতে ঢেলে নেব। শাকগুলো বেছে আর লম্বায় কুচি কুচি করে নিয়েছি, এবার ঝুরি ঝুরি করে কেটে নেব।
ভাজাটা বসিয়ে দেবো, তেল দিয়ে দিচ্ছি। গোটা জিরে, থেতো করা রসুন, শাকটা দিয়ে দেবো। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লবণ, মাছ। শাকটা আলগা করে নেড়ে দেবো। কত ছিল যেন কড়া ভর্তি, একদম একটুখানি হয়ে গেছে।
আয়ুষ, সেন্ট বেরোচ্ছে দেখো।
দেখা যায়? আয়ুষ,
দেখেন।
তুমি দেখতে পাচ্ছ না?
না।
ওই যে ভাবগুলো উঠছে দেখো।
ওগুলো সেন্ট?
রান্নার এগুলো সেন্ট।
খেতে বসে গেছি। আজকে তিনজনে বসেছি। সকালে ঠিক করে খাওয়া হয়নি, ঠিক করে মানে আমি আর আয়ুষের বাবা খাইনি, আয়ুষ একটু খেয়েছিল। আয়ুষের শরীরটাও ঠিক নেই, আয়ুষকে একটু শাকটা অল্পই দেবো। দেবো না?
শুধু ঝোল দাও।
শুধু ঝোল দেবো? ঠিক আছে। কি দেবো? একটা দুটো ডাঁটা চিবোবে, হ্যাঁ, একদম ঠান্ডা তরকারি।
খুব গরম আছে দেখবে।
শাকের তরকারিটা আয়ুষ আজকে বিরাট সেন্ট বেরোচ্ছিল, কিন্তু তোমাকে দিতে পারলাম না।
থাক, শরীরটা ঠিক নেই, খেতে হবে না।
সন্ধ্যাবেলা খেও, এবেলা মোটামুটি ঝোলে তারে খেয়ে একটু সুস্থ কর পেট, নাকি? এটাতে যদি আরো একটা আলু দাও না।
দারুণ লেগেছে।
দারুণ লেগেছে,
হুম।
ভালো টেস্ট হয়নি আয়ুষ?
হুম, হেবি লেগেছে।
ভাত খাচ্ছি আর গা দিয়ে ঘাম,
আর মাছটা ভালো,
হুম, মাছটা হেবি টেস্ট।
কি গরম কি গরম। হুম হুম হুম।
লাউ শাক চিংড়ি দারুণ হয়েছে। কয়েকদিন বৃষ্টি হচ্ছে না, কিন্তু আজকে যা গরম পড়েছে অস্বস্তি।
আজকে হয়তো হতে পারে,
বৃষ্টি হলেও হতে পারে। এই যা গরম পড়েছে, বৃষ্টি রাতের দিকে নামলেও নামতে পারে। ভোলা, গরম পড়েছে ভাই,
হ্যাঁ, উফ, প্রচুর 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 পরিমাণে।
খাওয়া হয়েছে দুপুরে?
না, এবার গিয়ে ভাত বসাবো, বাড়িতে কেউ নেই।
কি বলিস? আয় আমাদের এখানে আয়।
না থাক থাক, এমনি আমার সেলুটাকেও দিতে হবে।
হ্যাঁ, তা কি হয়েছে,
দুজনেই খাবি।
চলে এসো।
না ঠিক আছে থাক।
হাই
বয়স এমনিতে গরম,
হুম,
না
আর এই দেখো লঙ্কা গোটা গোটা দিয়েছে, আর আমি ডাঁটার সঙ্গে একসঙ্গে অনেক কটা চিবিয়েছি, একটা মনে হয় লঙ্কা চলে গেছে, আমার কান এক সাইডে গরম হয়ে গেছে এই গরমে।
কি গরমে।
খেয়াল করি না ডাঁটার সঙ্গে চলে গেছে। এইভাবে ধরেছি, এইভাবে অনেকগুলো।
এবার আলু দিয়ে মাখিয়ে দিস, কিরম হয়েছে?
ভালো হয়েছে।
শাক ভাজাটা বিরাট টেস্ট।
তুমি খেয়ে নেছো?
হুম,
মাছের ঝোল খাবে না নাকি?
আমি ওটাই তো ভাবছিলাম, শাকগুলো পুরো খেয়ে নেবো আমি।
খেলো খেলো।
হুম, খেয়ে নেবো।
হুম,
না না, রাতে খেয়ে
রাতে খাওয়াটা এখন খেলো না, তাহলে রাত্রে খেতে হবে।
এই তরকারিটা খেলে ঠিক আছে এই গরমে, ঠান্ডা।
লাউ পাতাটা দারুণ, তার গাছ ছিল কম সার।
ওই যে একটা চামচ পেয়েছি।
কি হচ্ছে?
আয়ুষ, আমি নিয়ে এবারে
নাও।
একটুখানি ভাত খেয়ে যেন মনে হচ্ছে পেট ভরে গেছে। শুধু
একটু হাওয়া হচ্ছে না।
ঝোলটা একটু টক টক লেগেছে, টমেটোটা দেওয়া আছে তো, ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগছে।
তরকারিটা লাউ শাক আর এই মাছ দিয়ে ঝোল করেছো, এটা পুরো গ্রামের স্বাস্থ্যকর রান্না হয়েছে, একেবারে ঠান্ডা তরকারি, গরমের জন্য বিশাল ভালো হয়েছে। বাবু বলছে মাছটা ইলিশ মাছ। এই দেখো আয়ুষ টোপে টোপে পড়ছে কপাল থেকে। আয়ুষের ঘাম হচ্ছে না তো? মাথা ঘেমে গেছে, বিরাট জল জল হয়ে গেছে।
একটুটা ঘামে না,
এই তো ঘামে সব ভিজে আছে।
বেশি খায়নি।
আমার বেশি ঘাম হচ্ছে।
আহ, দারুণ খাওয়া হলো।
আজকের পর্ব এখানেই সমাপ্ত করছি। দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।
নমস্কার।